দুই পিস পাউরুটি আর দুটো সিদ্ধ আলু দিয়ে যদি বিকেলের নাস্তা তৈরি করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? সত্যি দারুণ মজার একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো দুই পিস পাউরুটি আর দুটো সিদ্ধ আলু দিয়ে বাচ্চাদের জন্য মজাদার বিকেলের নাস্তা। খুব সহজভাবেই আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আশা করি এই নাস্তা রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি প্রথমে আলু দুটোকে সিদ্ধ করে নিয়েছি। দেখেন, আলু দুটোকে সিদ্ধ করে ছোট ছোট কিউব কিউব করে কিন্তু কেটে নিয়েছি। এখন সাথে নিয়েছি দুই পিস পাউরুটি। এই পাউরুটি দুই পিস আর দুটো আলু দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করে নিব। এখানে আমি প্রথমে কি করলাম, আলুগুলো নিয়ে নিলাম। আলুগুলোকে আমি কি করব, হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। দেখেন, আমরা যেভাবে আলু ভর্তা করি আমি কিন্তু সেভাবেই একবারে চটকিয়ে মেখে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার অনেকটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে কিন্তু আমি সামান্য কিছু উপকরণ অ্যাড করব। খুব সহজভাবেই কিন্তু রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি দুটোর মতো পেঁয়াজ আর তিনটার মতো কাঁচামরিচ একবারে কিউব কিউব করে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আপনারা যদি ঝালটা একটু বেশি খান তাহলে আরও দুই একটা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমি এখানে তিনটা কাঁচামরিচ আর দুটো পেঁয়াজকে কিউব করে কেটে নিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিব হাফ চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা দিব, একটু রসুন বাটা দিব, একটু জিরা বাটা দিব। আমি কিন্তু সব পরিমাণ মতো অ্যাড করছি অল্প অল্প করে। তো নাস্তার মধ্যে দেওয়ার পর এখন আমি দেখেন এই স্বাদ মতো এখন দিব কি, স্বাদ মতো আগে থাকতে যে ম্যাজিক যে মশলাটা আছে, স্বাদের যে ম্যাজিক মশলাটা, সেই মশলাটা কিন্তু আমি এর মধ্যে এক প্যাকেটের পুরো প্যাকেটটা কি করব, দিয়ে দিব। এখন সম্পূর্ণ মশলাটাকে কি করছি আমি প্যাকেটে অ্যাড করে দিলাম। দেখেন, অ্যাড করে দেওয়ার পর এখন আমি এটাকে কি করব, হাত দিয়ে ভালো করে আবার ম্যাশ করে নিব। আমি এই যে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার হাত দিয়ে ভালো করে মেশা হয়ে গেছে।
ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2 পিস পাউরুটি অ্যাড করে দিলাম। পাউরুটির মধ্যে এখন আমি কি করব, 2 টেবিল চামচ পানি অ্যাড করব, কারণ পাউরুটিটা আমার একটু সফট হতে হবে, তাই আমি কিন্তু বেশি পানি অ্যাড করছি না। 2 থেকে 3 টেবিল চামচ পানি অ্যাড করে আমি পাউরুটিটাকে কী করছি, একটু সফট মানে নরম করে নিচ্ছি। দেখেন আমার কিন্তু পাউরুটিটা একটু নরম হয়ে গেছে, বেশি পানি দিতে যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি দেখেন ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। দেখেন পাউরুটির সাথে এই নাস্তাটা আমার কিন্তু ডোটা একটু শক্ত শক্তই রয়েছে। তো এভাবে ভালো করে কি করব, আমি মিশিয়ে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর কিন্তু ফিরে আসছি। এখানে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কি করব, আগে থাকে ধনে পাতা কুচি করে রেখেছিলাম ধনে পাতা, তো সেই ধনে পাতা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো ধনে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একবারে কিচি কিচি করে কেটে রেখেছিলাম। সেই ধনে পাতা দেওয়ার পর এখন আমি আবারও কি করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি ধনে পাতার সাথে। তো এখানে কিন্তু ধনে পাতার সাথে আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কি করব, হাতে একটু সামান্য একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে এখন আমি এটাকে কী করব, ছোট ছোট বল আকারে করে নিব। দেখেন আমরা যেভাবে টিকা বা চপ পেঁয়াজু ভাজি, আমি সেভাবে গোল গোল করে শেপ করে নিচ্ছি। দেখেন আমার কত সুন্দর শেপ হয়ে গেছে, হয়ে যাচ্ছে। তো এভাবে সবগুলো আমি শেপগুলো করে নিচ্ছি। করে নেওয়ার পর এর মধ্যেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি বেশ গরম করতে। তো এখানে কিন্তু আমি সবগুলো ছোট ছোট গোল আকারে করে নিচ্ছি নাস্তাগুলো। আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আমি একটা দুইটা নাস্তা দেখাচ্ছি কিভাবে আমি গোল গোল করে করছি। আমার হাতে কিন্তু একটুও লাগছে না, কারণ হাতে আমি তেল মেখে নিয়েছিলাম তাই। তো এখানে সবগুলো নাস্তা করা হয়ে গেছে। এখন এর মধ্যে কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে বেশ গরম করে নিলাম তেল দিয়ে। চুলার আঁচটাকে এখন আমি মিডিয়াম রেখে কি করব, এক এক করে কিন্তু নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে কিন্তু আমি সম্পূর্ণ নাস্তা কি করব, ভেজে নিব লাল লাল করে এপিট ওপিট করে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন সবগুলো নাস্তা কি করলাম, আমি এক এক করে কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এপিট ওপিট করে লাল লাল করে মিডিয়াম আঁচে কিন্তু নাস্তাগুলো ভেজে নেব। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে না, তাই না? তো এভাবে কিন্তু বাচ্চাদের বিকেলে তৈরি করে দিতে পারেন। 2 পিস পাউরুটি আর দুটো সিদ্ধ আলু দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যাবে। একবারে সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। তো এদিকে কিন্তু আমি সুন্দর মতো কি করছি, এক পিঠ ও পিঠ করে লাল লাল করে কিন্তু ভেজে নিব। তো এখানে কিন্তু আমার অনেকটা এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পিঠও সেমভাবে লাল লাল করে ভেজে নিব।
এখন কিন্তু আমি নাস্তাগুলো কী করলাম, সবগুলো নাস্তা এক এক করে কিন্তু উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠও সেমভাবে লাল লাল করে ভেজে আমি কিন্তু সুন্দর মতো উঠিয়ে নিব। তো এইভাবে যদি বিকেলের নাস্তা তৈরি করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? সত্যি দারুণ। অল্প কিছু, একবারে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে আজকে আপনাদের সাথে দেখালাম। তো আশা করি এই নাস্তা রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো বাচ্চাদের কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। তো এখানে কিন্তু আমি সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, একটা একটা করে কিন্তু এই নাস্তাগুলো কি করব, উঠিয়ে নিব। তো আমি নাস্তাগুলো কিন্তু একটা একটা করে সবগুলো নাস্তা কি করছি, উঠিয়ে নিচ্ছি। দেখতে কতটা টুবু টুবু লাগছে, তাই না বলেন? দেখেছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। একবারে কিন্তু সহজে নাস্তাগুলো বানানো। তো এভাবে আমি সবগুলো নাস্তা কী করেছি, এক এক করে উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি বাকি নাস্তাগুলো সেমভাবে একটা একটা করে কিন্তু দিয়ে আমি নাস্তাগুলো কী করব, ভেজে নিব। তো এখানে সবগুলো নাস্তা আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি বাকি নাস্তাগুলো কিন্তু এই সেমভাবে মিডিয়াম আঁচ করে কিন্তু আমি নাস্তাগুলো ভেজে নিব। তো এখানে কিন্তু সবগুলো নাস্তা, বাকিগুলো নাস্তাও আমি এক এক করে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি সেমভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তো আমার এই আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এখানে বাকিগুলো নাস্তাও আমার লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি এটা কী করব, সুন্দর মতো উঠিয়ে নিব একটা আরেকটা বাটিতে। তো এখানে কিন্তু দেখেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো এইভাবে যদি বানানো যায়, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুবই সহজভাবেই কিন্তু নাস্তাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে কিন্তু সবগুলো নাস্তা আমি একেবারে একটা বাটিতে প্লেটে উঠিয়ে নিয়েছি। তো দেখতে কেমন লাগছে দেখেন, অনেকটা লোভনীয় লাগছে, তাই না? তো আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।